আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। বাবারে, ইংল্যান্ডে যে কি ঠান্ডা। আমি আসছি মানে ইংল্যান্ডে ব্যাক করেছি বেশ কিছুদিন হলো, আসার পর থেকেই ঠান্ডা। কোথায় ঢাকার ফোরটি সেভেন ডিগ্রি আর এখানকার কত ডিগ্রি বলতে পারছি না, কিন্তু ঠান্ডা। সকালবেলা কয়েকটা বাদাম খেয়ে চা নিয়ে বসছি, রান্না বসিয়েছি। রান্না বসিয়েছি বলতে রাতে একটা মানে দুটো কারি রান্না করেছিলাম, রোস্ট আর বিফ। আর আমরা কোরবানি দিয়েছি, সেটা আসবে আজকে। তো ঈদের দিন মানে হচ্ছে সানডে, মানডে হয়তো বা আমরা ঈদের মাংসটা পেয়ে যাব। তো যারা আমরা বিদেশে আছি, এখানে তো কোরবানি সিস্টেম সবার জানা আছে। দেশের মতো বাসার উঠোনে বা ব্যাকয়ার্ডে কোরবানি দেওয়া হয় না। বিশেষ একটা জায়গা আছে যেখানে সবার কোরবানি একসাথে দেওয়া হয়। তো যে দোকানে আমরা অর্ডার দিয়ে থাকি সেখান থেকে পরে কল আসে যে আপনাদের মাংস রেডি আছে, কোরবানির মাংস এসে নিয়ে যান। তারপর আমরা কি গাড়ি থেকে নিয়ে আসি এবং বাসায় এসে কোনো ঝামেলা করতে হয় না। খুব সুন্দর করে ওনারা কেটে কুটে মাংসের চাপ একদিকে, মাংসের দিকে বললে কিমাও করে দেন। তো সিস্টেমটা আমার খুবই ভালো লাগে এখানকার, কোনো ঝামেলা নাই বলতে গেলে। দেশে যেমন লোক ঠিক করতে হয়, বানানো এই সেই, আবার দেশের কোরবানির ইয়েটা কিন্তু অনেক মজার, তাই না? মানে সেই ছোট থেকে দেখে আসছি কোরবানি দেয়া, কিভাবে দেয়, কিভাবে লোক জড়ো করা হয়, হায়ার করা হয় কোরবানির মাংস গোছানোর জন্য। তো এখানে সব কিছু কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে আমাদের সবার মোটামুটি ব্যাকয়ার্ড আছে, কিন্তু এখানে কোরবানি দেওয়াটা এলাও হবে না। এবারের ঈদটা খুবই খুবই সিম্পল এবং নীরব, কারণ আমার দুটো ছেলে মেয়েরই ফাইনাল এক্সাম চলছে। এই জন্য বাসায় কোনো আমি গেস্টও ডাকছি না, দাওয়াত টাওয়াতের অ্যারেঞ্জমেন্ট করিনি, একদম নিজেরা নিজেরা। লাঞ্চে আমরা এবার বেরোবো ঈদের দিন। যদিও আমি রান্নাবান্না করেছি, কিন্তু ওদের খুব ইচ্ছা ঈদের দিন ওরা বাইরে বেরোবে। তো ইংল্যান্ডে ঈদের দিনটা ছিল ফাদার্স ডে, এখানকার ফাদার্স ডে। তো ফাদার্স ডে উপলক্ষে আমার ছেলেমেয়েরা ওদের বাবাকে একটা ওয়ালেট গিফট করেছে। তো সেই ওয়ালেট থেকে টাকা খরচ করে আজকে আমাদের বাইরে খাবে। তো যদিও আমি রান্নাবান্না করেছি বাসায়, তারপরও আমরা একটু লাঞ্চের দিকে বাইরে বের হয়ে যাব, খাওয়া দাওয়া করে বাসায় আসবো। বিকালের মধ্যে চলে আসতে হবে, কারণ আমার ছেলের আগামীকাল সকালে একটা এক্সাম আছে, তো ওকে তো রিভিশন দিতে হবে। এই জন্য আমরা রাতে বের হব না। তা না হলে প্রতি ঈদে আমাদের একটা সিনেমা দেখতে হয়, একটা সিনেমা দেখতাম, মুভি আর কি। পিঠা টিঠা বা অন্যান্য স্ন্যাক জাতীয় আইটেম বানাইনি। ঈদের দিন এত নীরব থাকে এখানে, বিশেষ করে এটা তো এশিয়ান এলাকা, এখানে বেশিরভাগ মানুষ হচ্ছেন এশিয়ান মুসলিম। তো একটু পরে দেখা যাবে উইন্ডো দিয়ে দলে দলে লোকজন নামাজে যাচ্ছেন। এই ভিউটা দেখতে কি যে ভালো লাগে, ভিতরে একটা শান্তি ফিল হয়, মনে হয় যেন আচ্ছা বিদেশে আছি তো কি হয়েছে। এই যে একটা মানে ব্যাপার, একটা মুসলিম এলাকায় থাকার ব্যাপার, এটা মানে যারা ইংলিশ এলাকায় থাকেন তারা এটা অনুভব করতে পারবেন না। তাদের তো গাড়ি দৌড়িয়ে অনেক দূরে গিয়ে নামাজ পড়তে হয় এবং ওই আমেজটাও ফিল করা যায় না। কিন্তু এখানে বাংলাদেশের মতো দেখা যায় দলে দলে লোকজন নামাজে যাচ্ছেন। The view is so amazing, মাশাল্লাহ। তো এখন বাজে প্রায় আটটা। আমি একটু লাচ্ছা সেমাই রেডি করব। কিছু আইটেমস রান্না করেছিলাম, সেগুলো আবার গরম দিয়েছি। আর আমার কিছু ছোলা বুট সেদ্ধ বসিয়েছি, কারণ রাত্রে আমি ছোলা বুট সেদ্ধ খাবো। ছটার পরে আমি কিছু খাই না, because আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করে থাকি। এইটার উপরে একটা ব্লগ আসবে ইনশাল্লাহ। ইন্টারমিটেন্ট ফাস্টিং বলতে কি বোঝায়, কেউ যদি ব্লগের মানে ব্লগ দেখার জন্য ধৈর্য ধরতে না পারেন, গুগল করবেন ইন্টারমিটেন্ট ফাস্টিং, তাহলে বুঝতে পারবেন। বেসিক্যালি এই ফাস্টিংটা হচ্ছে ফোর সিক্সটিন আওয়ার্স, কিন্তু আমি করে থাকি ফোরটিন আওয়ার্স, কারণ আমার কাজে যেতে হয়, সিক্সটিন আওয়ার্স পর্যন্ত না খেয়ে থাকা সম্ভব না। কাজে যাওয়ার আগে তো খেয়ে বেরোতে হয়, তাই না? ইন্টারমিটেন্ট ফাস্টিং করে আমি আট কেজি ওয়েট লুজ করেছি within two weeks. Within two weeks eight কেজির মতো ওয়েট লুজ করা যা তা কথা না। তো সেটার উপরে একটি ব্লগ আপনারা পাবেন ইনশাল্লাহ। আসলে আমি বেসিক্যালি অল্প অল্প করে রেকর্ডিং করছি, মানে একদিনে তো এগুলো রেকর্ড করা সম্ভব না, কি কি খাই, তারপরে কিভাবে কি করতে হবে, কারণ যেহেতু জব করি, কাজে যেতে হয়, টানা রেকর্ডিং করা পসিবল হয় না। তো এভরিডে অল্প অল্প করে আমি রেকর্ড করেছি, কি কি খাই, কি কি না খেতে হবে। একটা সুন্দর ব্লগ পাবেন ভেরি সুন। এইবার ঈদের আর রান্নাবান্না কিছুই দেখাচ্ছি না, দেখানোর কিছু নাই, ভালো লাগছে না, একটু বোর্ড ফিল করছি, because ঈদের সময় মেহমান টেহমান না আসলে ভালো লাগে না। কিন্তু এবার আমি একদম অফ রেখেছি, শুধু নিজেরা নিজেরা আমরা জাস্ট চারটা মানুষ। এখন বাজে সকাল আটটা, নামাজে যাওয়ার পর্ব হবে, তারপরে নাস্তা টাস্তা করবো, আর লাঞ্চের আগে আমরা বের হয়ে যাব। তো কোথায় যাচ্ছি হয়তো বা শেয়ার করবো। তবে হ্যাঁ, এবার ঈদে আমি এবং আমার ছেলেমেয়েরা আমরা কেউ কোনো কেনাকাটা করিনি। কোরবানি ঈদে আর কি কেনাকাটা করব, ইচ্ছাও করেনি। প্রায় সময়ই অনেক কিছু কেনা হয়। রিসেন্টলি বাংলাদেশ থেকে আসছি, ওখানে প্রচুর কেনাকাটা করেছি।
সব কিছু আমি দেখাইনি, দেখানো সম্ভব না, প্রাইভেসির জন্য কিছু জিনিস অফ রাখতে হয়।
আর যেহেতু কোরবানি ঈদ, তাই এবার আমি আর কোনো নতুন জামা কাপড় কিনিনি, অনেক কিছুই পরে আছে, পরা হয় না। এই আউটফিটটা আমি নিয়েছিলাম ফ্রম শিফনস, যখন আমার বোনের ছেলের বিয়েতে গিয়েছিলাম তখন ইউকে থেকে এটা কিনে নিয়েছিলাম। আমার খুবই পছন্দের একটি আউটফিট। বাই the way, যা যা জুয়েলারি এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু ইমিটেশনস, এগুলো কিন্তু গোল্ড না, ওকে? তো সবাই ভাববে না যে এত ভারী ভারী গোল্ডের জুয়েলারি পরছি, সেরকম কোনো কিছু না। আর ফুটওয়্যার নিয়েছিলাম ফ্রম ঢাকা, এইবার যখন ঢাকায় গিয়েছি সেখান থেকে নিয়েছি এপেক্স থেকে। এই হচ্ছে আমার ঈদের দিনের সাজসজ্জা।
Thank you everyone for watching all my Dhaka Bangladesh vlogs. Thank you for all the subscriptions. Thank you so much. Alhamdulillah, ten thousand cross করেছি। Oh my God, it took so long. কি ব্যাপার, আপনারা এত সময় লাগালেন আমাকে টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার করে দিতে। প্লিজ এটাকে এখন স্লোলি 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 একটু এগিয়ে নিয়ে যাবেন। Thank you everyone for everything.
Fashion show recording complete করে আমরা বের হয়েছি for lunch. It was like two P M. ড্রাইভিংয়ে আছে আমার মেয়ে।
আমার মেয়ে ওইদিকে পার্কিং করছে, আমি বললাম যে আমাকে একটু নামিয়ে দাও, একটু ভিডিও করব, লোকজন দেখে আপনাদের। হ্যাঁ, ঈদের মানে গেট আপ নিয়ে সবাই আসছে, তো দেখেন সবাই।
রেস্টুরেন্টের সামনে অনেক অনেক ভিড়। এই যে জাউক বাফে, আমাদের ইচ্ছা হচ্ছে নান্দুজ খাওয়ার, because নান্দুজের খাবার দাবারগুলা গ্রিল থাকে, এই জন্য অনেক কিউ। অলরেডি রেস্টুরেন্ট খোলা, কিন্তু ভেতরে জায়গা নেই, তাই সবাই ওয়েট করছে। আমার মনে হয় আমি একমাত্র ঝকমকো কাপড় পরে আছি, আর সবাই বেশ সিম্পল আবায়া টাবায়া এগুলো পরে আছে।
বেসিক্যালি ঈদে আমি কখনোই বেশি ঝকমকো কাপড় পরতে পছন্দ করি না বা পরতে কমফোর্টেবল ফিল করি না। কিন্তু এইবার ভাবলাম যে না, সবাই যখন পরে আমিও পরবো। ইউকেতে কিন্তু সবাই ঈদে খুব মানে ঝলমলে কাপড় পরতে পছন্দ করে, যেটা আমি নোটিস করেছি। আর দেখুন আশেপাশে সবাই যে যার পছন্দ মতো নাইস নাইস আউটফিটস পরেছে, সবাইকে কিন্তু সুন্দর লাগছে, ভালো লাগছে। মেইন কথা হচ্ছে সবাইকে খুব হ্যাপি দেখাচ্ছিল, সেই জন্য সব কিছু খুব ভালো লাগছিল। ইতিমধ্যে আমরা নান্দুস পৌঁছে গিয়েছি, কিন্তু সেখানে যাওয়ার পরে আমাদের ফ্যামিলির একটা গোল মিটিং বসলো যে আমরা আসলেই কি এখানেই খাবো নাকি অন্য কোথাও খাবো। এটা একটা প্রবলেম আমার ফ্যামিলির জন্য। আমরা বাসা থেকে ঠিক করে যাই যে এই রেস্টুরেন্টে খাবো, কিন্তু ওই জায়গায় পৌঁছার পরে আমাদের মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তখন আমরা সবাই মিলে ডিসাইড করি যে না, আমরা অন্য জায়গায় খাবো। তো এই যে পৌঁছে গিয়েছি আমরা জাউকে, অনেক অনেক ভিড় ছিল, প্রায় দুই ঘন্টা ওয়েট করার পরে আমরা ভিতরে প্লেস পেয়েছিলাম। নাম লিখে রেখে আসতে হয়েছে, তারপরে ওরা সিরিয়াল অনুযায়ী আমাদেরকে কল করেছে। অনেকটা ডাক্তার দেখানোর মতো অবস্থা ছিল আর কি। আর এইখানে আমার হাবির সাথে বাইরে বসে আছি, টোটালি বোর্ড। দুই ঘন্টা ওয়েট করতে করতে আর পেটের ভিতরে তো মানে ইঁদুর দৌড়াচ্ছিল, ক্ষুধার জ্বালায় সব অস্থির ছিলাম।
তো এই যে ঢুকে পড়েছি, অনেক মানুষ ছিল বাইরে, এত ভিড় ছিল, কিন্তু ভেতরে সবাই খুব রিল্যাক্সভাবে খাওয়া দাওয়া করছিল। আমরাও তাই করেছি। আমার ফ্যামিলির সবাই তাদের যা যা পছন্দ খেয়েছে, বাট আমি শুধু গ্রিল ফুড খেয়েছি। Chicken, mutton, it was all grilled. আর আমাকে যে ঝুমকা পরে মডেলিং করতে দেখেছেন সেটা বাইরে যাওয়ার আগে আমি চেঞ্জ করেছি because it was irritating me so much. এই অংশটা হচ্ছে পরের দিন সকালবেলা কাজে বের হব। এখানে আমি ইয়েলো থেকে একটা জামা নিয়েছিলাম, সেটা পরেছি, স্কার্ফ ফ্রম অ্যামসন্স, খুবই খুবই কমফোর্টেবল এবং লুজ ফিটিং। আর যে ট্রাউজারটা এখানে আমি পরেছি এটা নিয়েছি ফ্রম পিঙ্ক সিটি। এগুলো পাঁচশো কি ছয়শো করে, বাট আমি একটু ঠকেছি, আমি কিনেছি আটশো দিয়ে। আপনারা ইচ্ছা করলে পাঁচশো দিয়ে কিনতে পারবেন। দুটো ডিম ভাজা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। Next vlog will be about how I lost eight kilograms within two weeks by doing intermittent fasting. You all take care. Allah Hafiz. Eid Mubarak.